আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তারা অবশ্যই এই ভিডিওটা দেখবা। তোমাদের শেষ মুহূর্তে এসে যে সকল গাইডলাইন দরকার তার সম্পূর্ণটাই তোমরা কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবা। তো তোমাদের আগেও তোমাদের যাদের সিনিয়র ভাইরা ছিল, যারা ভর্তি পরীক্ষা দিয়েছে তারও আগের ব্যাচ, সবগুলো ব্যাচকে কিন্তু আমি এই যে শেষ মুহূর্তে এসে যে সকল গাইডলাইন দরকার সেগুলো দিতাম, এবং যারা এই গাইডলাইনগুলো ফলো করছে তারা কিন্তু ভালো ভালো যাতে আছে। অনেক স্টুডেন্ট কিন্তু তোমার বাকৃবি শেকৃবিতে টপ সাবজেক্টগুলোতে পড়তেছে। তো তোমাদের এই মুহূর্তে এসে আসলে টপ করতে না, শুধুমাত্র যদি টপ করবা তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা হবে না। তোমার যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে এই মুহূর্তে এসে তোমাদের যে কাজগুলো করতে হবে এবং যেগুলো তোমার বর্জন করতে হবে এই বিষয়গুলো কিন্তু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং যে বিষয়গুলো বলবো তার প্রতিটি কথা যদি তুমি যদি এখন মেনে চলো, এভাবে যদি শেষ মুহূর্তে প্রিপারেশনটা নিতে পারো, ইনশাআল্লাহ তুমি ভালো একটা আউটপুট পাবা, এটা তোমাকে আমি গ্যারান্টি দিতে পারতেছি। যদি কোনোভাবে যদি তোমার ভাগ্য সহায় না হয় সেটা আলাদা ব্যাপার, তো অসুস্থ হইলে বা এগুলো ব্যাপার, ঠিক আছে। প্রিপারেশনের ক্ষেত্রে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন এটা কভার হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো আমাদের পঁচিশ তারিখে পরীক্ষা, হাতে কিন্তু বেশি দিন সময় নেই। তো এই মুহূর্তে এসে তোমরা কি করতেছো, অনেকেই ক্লাস করতেছো। কেন ভাই তুমি এতদিন ক্লাস করো নাই, এতদিন তো অনেক ক্লাস করছো, তো এখন এসে তো তোমার ক্লাস করার কোনো প্রয়োজন নাই। তোমার এই যে শেষ মুহূর্তে এসে যে পনেরো থেকে ষোলো দিন সময় তুমি পাবা, এই টোটাল সময়টাই কিন্তু তোমার প্র্যাকটিস, টোটালি প্র্যাকটিসের উপর তোমার থাকতে হবে। প্র্যাকটিস ছাড়া তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় ভালো করতে পারবে না। দেখো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, এটা একটা কি ভর্তি পরীক্ষা, একটা কম্পিটিটিভ পরীক্ষা, এখানে প্রতিযোগিতা হবে। এখানে কিন্তু এমন না যে বোর্ড পরীক্ষার মতো তুমি আশি পাইলে তোমাকে প্লাস দিও, প্লে প্লাস দিয়ে দিলাম বা একটা সিট দিয়ে দিলাম, এমন কিন্তু না। এখানে তোমাকে টিকতে হবে, পাঁচ হাজারের মধ্যে যাইতে হবে, তাও এটা ওয়েটিং পর্যন্ত। বা সিট আছে কত, তিন হাজার প্লাস সিট আছে, তো এই তিন হাজারের মধ্যে তোমাকে ঢুকতে হবে। এখন যদি টপ সাবজেক্ট পেতে চাও, যেমন বাকৃবিতে বা শেকৃবিতে টপ সাবজেক্টগুলো পেতে চাও, তাহলে তোমাকে যদি বাকৃবির যদি এগ্রি পাইতে চাও তাহলে তোমার কিন্তু পাঁচশোর মধ্যে থাকতে হবে। বাকৃবির এগ্রি এটা কিন্তু টপ সাবজেক্ট, তো এটা কিন্তু তোমাকে পাঁচশোর মধ্যে থাকতে হবে। আবার শেকৃবিতে ভালো সাবজেক্ট পাইতে হলে তোমাকে কিন্তু নয়শো থেকে এক হাজারের মধ্যে থাকতে হবে। তো টপ লিস্টে তো ঢুকতে হবে, তাই না? তো টপ লিস্টে ঢুকতে হলে তোমার কিন্তু নিচের যে স্টুডেন্টগুলো আছে সেগুলো টপ কায়ে তোমার আগে আসতে হবে। তো এদের টপ কাওয়া তুমি কিভাবে? তো এদের টপ কাওয়ানোর এখন যে বুদ্ধি বা কম্পিটিটিভ যে কোনো একটা পরীক্ষাতে তুমি যদি ভালো করতে যাও তাহলে তোমার মেইন যে কাজ সেটা হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো তুমি এখন কি করতেছো, প্র্যাকটিস বাদ দিয়ে ক্লাস করতেছো। দেখো ক্লাস তুমি করো, সমস্যা নেই, বাট এখন তোমার আসলে ক্লাস যদি তুমি দুই ঘন্টা করো সেক্ষেত্রে তোমার প্র্যাকটিস করতে হবে কিন্তু মিনিমাম পাঁচ ঘন্টা। তো এই দুই ঘন্টা সময় ক্লাস করার কোনো তোমার কোনো প্রয়োজন নাই। তুমি এখন প্র্যাকটিস করো, নতুন নতুন প্রশ্ন সলভ করো। দেখো এক্সাম হলে যে স্ট্র্যাটেজি, তুমি সব পারো, তোমার এমন অনেকগুলো পরীক্ষা দিছো না তোমরা, ঢাবি রাবি জাবি চবি অনেকগুলো তো পরীক্ষা দিছো। তো পরীক্ষার হলে গিয়ে কি হয় বলতো, যে তুমি অনেক পড়ে আসছো আর পরীক্ষার হলে তোমার কিন্তু ব্রেন ব্লক হয়ে যায়, নার্ভাসনেস কাজ করে, ইস মানে জানা জিনিস তোমার কাছে ভুল হয়ে যায়, এই এটা তো আমি বুঝতেছি না, এই প্রশ্নটা তো আমি সলভ করে আসি, বাট এটা সলভ কিভাবে করবো, কোন সূত্র হবে, মনের ভিতরে কি ধরফর করে না, চিন্তা ভাবনা চলে আসে যে আসলে এই সূত্র কি হবে বা এটা কি অ্যান্সার হবে। দেখো এই যে একটা পরিবেশ, থমথম একটা পরিবেশ যেখানে তোমার ব্রেন পুরো ব্লক হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা তো ওভারকাম করা শিখতে হবে। এটা তুমি ক্লাস করে তো ওভারকাম করতে পারবা না, তাই না? একটা ক্রিকেট ম্যাচে তুমি সারা জীবন কি করলা, ভিডিও দেখে খেলা, যে এভাবে খেলতে হয়, এভাবে ব্যাটিং করতে হয়, বাট মাঠে কোনোদিনও তুমি প্র্যাকটিস করো নাই, বাট হুট করে মাঠে গিয়ে যায় তুমি কি ব্যাটিং টিকতে পারবা? টিকতে পারবা না। তো বিষয়টা হচ্ছে এমন যে তোমাকে এখন প্র্যাকটিস করতে হবে, তোমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন সলভ করতে হবে, বিভিন্ন যত প্রকার প্রশ্ন আছে, কঠিন, মিডিয়াম, সহজ, সব ধরনের প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। তবুও কিন্তু তুমি পরীক্ষার হলের যে স্ট্র্যাটেজি এটা কিন্তু মেনটেন সম্পূর্ণভাবে করতে পারবে না, বাট কাছাকাছি তো খাপ খাওয়াই নিতে হবে, তাই না? তো এই জিনিসটা মাথায় রাখার জন্য তোমাকে ক্লাস করার থেকে এখন বেশি বেশি প্র্যাকটিস করাটা জরুরি। তো তুমি এখন বেশি বেশি এক্সাম দাও, বেশি বেশি প্র্যাকটিস করো, মূল বইয়ের এমসিকিউ গুলো সলভ করো, মানে যেখানে যত প্রশ্ন পাও সবগুলো তুমি সলভ করো। এবার যে সকল নির্দিষ্ট টপিক, এখন তুমি ক্লাস করবা কোনগুলো, তোমার টপিক, তোমার মনে করো একটা টপিকের সমস্যা, ঠিক আছে, একটা নির্দিষ্ট টপিকে তোমার সমস্যা, তো ওই টপিকটা তুমি গুগল গুগলে গিয়ে সার্চ করে টপিকটা সম্পর্কে বিস্তারিত তথ্য পাইতে পারো, আবার ইউটিউবে সার্চ করে তুমি কিন্তু ওই টপিকটার নির্দিষ্ট লেকচার পাইতে পারো। তো এইভাবে তুমি টপিকটা ক্লিয়ার করতে পারো, বাট টোটালি টোটাল চ্যাপ্টারের উপরে তোমার এখন ক্লাস করার সময় নেই। তুমি এখন কি করবা, টোটাল চ্যাপ্টারের উপরে তুমি কি করবা, বেশি বেশি প্র্যাকটিস করো। তো এখান থেকে তুমি কিউবি সলভটা করো, কোশ্চেন ব্যাংকটা সলভ করো, যদি কোশ্চেন ব্যাংক সলভ হয়ে যায় তুমি ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করো, যদি এটাও সলভ হয়ে যায় তুমি কি করবা, মূল বই যেটা তোমার মূল বইটা আছে, মূল বইয়ের এমসিকিউ গুলো তুমি সলভ করো, ঠিক আছে। দেখো মূল বইয়ের এমসিকিউ গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু হয়ে থাকে। তো ওই ধরনের প্রশ্নগুলো তুমি যদি সলভ করতে পারো এবং একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তুমি একটা কি করবা, বাসায় বসে ঘড়িতে টাইমার সেট করো, ঠিক আছে, যে আমি তিরিশ মিনিট সময়ের মধ্যে আমার এই প্রশ্নগুলো আমি সলভ করবো। তো তোমার কি হচ্ছে, টাইম ম্যানেজমেন্টটাও তোমার কিন্তু ঠিক হচ্ছে, আবার যে পরীক্ষার হলে যে পরিবেশ এটার সাথে হালকা তুমি রিলেট করতে পারবা যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমার নির্দিষ্ট কিছু প্রশ্ন সলভ করতে হবে। তো এই যে মেন্টালি তুমি প্রিপেয়ার্ড হইতে হবে, যারা বেশি মেন্টালি প্রিপেয়ার্ড আছে তারাই কিন্তু পরীক্ষার হলে ভালো করবা। দেখো সবাই প্রিপারেশন নিয়ে যায়, তাই না? প্রিপারেশন ছাড়া কিন্তু কেউ পরীক্ষা দিতে যায় না, যারা যায় ওরা তো ওদের কোনো এইম নাই, আসলে সবাই তো আর একরকম না। তো প্রিপারেশন নিয়ে অনেকে পরীক্ষা দিতে যাবে কিন্তু সবাই তো চান্স পাবে না। কেন চান্স পাবে না? ওই যে পরীক্ষার হলের যে পরিবেশ এটার সাথে অনেকে খাপ খাওয়াতে পারে না, নার্ভাসনেস কাজ করে, সহজ প্রশ্ন ভুল করে আসে, জানা জিনিস ভুল করে আসে, জানা সূত্রগুলো অনেক সময় মনে পড়ে না, কারণ পরীক্ষার পরিবেশটা ভাই এমনই। তো এই জিনিসটা তোমাকে ওভারকাম করা শিখতে হবে আগে থেকেই। তার জন্য কি করতে হবে, তোমাকে মেন্টাল হেলথ এটা তোমাকে অবশ্যই স্ট্রং করতে হবে। তোমাকে এখন থেকে ব্রেনে প্রেশার ক্রিয়েট করতে হবে যেন এই প্রেশারের মধ্যে থেকে আমি কিভাবে ওভারকাম করে আসতে পারি। দেখো মানুষ কিন্তু অভিযোজিত হইতে পারে, মানুষ কিন্তু অভিযোজিত হইতে পারে যে কোনো পরিবেশে। তুমি একদিনে গিয়ে কিন্তু হুট করে অভিযোজিত হইতে পারবে না, তোমাকে দিনে দিনে কিন্তু খাপ খাওয়াই নিতে হবে। তো তোমার এখন থেকে ব্রেনটাকে প্রেশার দিতে হবে, ব্রেনকে কাজ করাইতে হবে, ব্রেনকে তুমি নতুন নতুন প্রশ্ন দিবা, সে সলভ করবে, সে চিন্তা ভাবনা করবে, যে ব্রেনকে খাটাবে, ঠিক আছে। তো ব্রেনের যে হালকা একটা প্রেশার, এই প্রেশারটা যেন সে আগে থেকেই নিয়ে যায়, যেন পরীক্ষার হলে তার যেন সমস্যা না হয়। বাট তুমি কি করো, পরিশ্রম করো না, স্বপ্ন দেখো যে বাকি এগ্রিকালচারে পড়বা, বাকি ডিগ্রিতে পড়বা, হবে সম্ভব তো না। ঘুরে শুয়ে বসে তো স্বপ্ন দেখে লাভ নাই, পরিশ্রম করতে হবে। তো এখানে পরিশ্রমটা করবা, মানসিক যেন একটু প্রেশার আসে, ঠিক আছে, মেন্টালি যেন ব্রেনের উপরে যেন একটু প্রেশার আসে, যে এই প্রেশারটার তুলনায় পরীক্ষার হলের প্রেশারটা কিন্তু তোমার খাপ খাওয়াতে অনেকটা সাহায্য করবে, বুঝতে পারছো? এখন প্রেশার নিচ্ছ, মনে করছো এখন প্রেশার নিব না, এখন আরামে আরামে পড়াশোনা করবো, মাথায় কোনো প্রেশার নেওয়া যাবে না, হ্যান ত্যান, এটা করা করা যাবে না। তোমার এখন প্রেশার নিতে হবে। এখন প্রেশার না নিলে তুমি পরীক্ষার হলের প্রেশার মোকাবেলা কখনোই করতে পারবে না। তোমার প্রিপারেশন একশো পার্সেন্ট, তোমার প্রিপারেশন একশো পার্সেন্ট, বাট তুমি পরীক্ষার হলে গিয়ে সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারবে না, এটার কোনো গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নাই, বুঝতে পারছো? তো এত বেশি আগে থেকে এক্সাইটেড হওয়া যাবে না। নির্দিষ্ট পরিমাণ সময়ের মধ্যে তোমার কিন্তু নির্দিষ্ট এমসিকিউ অ্যান্সার করে আসতে হবে পরীক্ষার হলে, এবং সেখানে কিন্তু পরিবেশটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তোমরা বাসায় যেভাবে প্রিপারেশন নিচ্ছ, বাসায় বসে যেভাবে এক্সাম দিচ্ছ, এটার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা পরিবেশ, ঠিক আছে? তো এই বিষয়ে কিন্তু সচেতন থাকো। তো পরীক্ষার হল সম্পর্কে যদি তোমার আইডিয়া থাকে তাহলে কিন্তু তোমার অল্প পরিশ্রমে তোমার কিন্তু চান্স সম্ভব। কারো সত্তর পার্সেন্ট প্রিপারেশন আছে আর কারো একশো পার্সেন্ট প্রিপারেশন, বাট যে সত্তর পার্সেন্ট প্রিপারেশন নিছে তার পরীক্ষার হলের যে পরিবেশ এটা ওভারকাম করার ক্ষমতা তার রয়েছে, তাহলে কিন্তু সে চান্স পেয়ে যাবে। কারণ আমাদের কি চান্স পাইতে কত লাগে বলতো? তুমি যদি ষাট প্লাস অ্যান্সার করে আসতে পারো সঠিকভাবে, মানে ষাট প্লাস মার্ক একশোর মধ্যে তুমি যদি পাও এবং জিপিএ মার্ক যদি তোমার চল্লিশের মধ্যে থাকে, তাহলে দেখো এখানে কিন্তু একশো প্লাস মার্ক হয়ে গেলে মোটামুটি চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, নিশ্চয়তা রয়েছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু তোমার একশো পার্সেন্ট প্রিপারেশন দরকার হচ্ছে না। তোমার যদি সত্তর থেকে আশি পার্সেন্ট প্রিপারেশন থাকে তবুও কিন্তু চান্স সম্ভব, বাট মেন্টাল হেলথটা তোমাকে কি করতে হবে বলতো, এখন স্ট্রং থাকতে হবে। তার জন্য তুমি কি করো, বেশি বেশি এক্সাম দাও। আসলে এক্সাম দিয়ে তুমি পরীক্ষার হলের মতো ওভাবে পরিবেশ তৈরি করতে না পারলেও কিছুটা তোমাকে সাহায্য করবে। কি করতে দেখো, পরীক্ষার হলে কি নেগেটিভ মার্কিং আছে, তাই না? একটা ভুল হলে কিন্তু পয়েন্ট টু ফাইভ করে কাটা যাচ্ছে। তো এই যে নেগেটিভ নেগেটিভ যে মার্কটা, সেটা তুমি কিভাবে কন্ট্রোল করবা, এটা কিন্তু তুমি এক্সাম দিয়ে ঠিক করতে পারতেছো। আবার পরীক্ষার হলে কি টাইম ম্যানেজমেন্টটা, এটাও কিন্তু তুমি এক্সাম দিয়ে ঠিক করতে পারতেছো, তাই না? যে তোমার আসলে ষাট মিনিটের মধ্যে তুমি একশোটা প্রশ্নের কতটা সলভ করতে পারতেছো, এই জিনিসটাও কিন্তু তুমি এক্সাম দিয়ে সমাধান পাবা। এছাড়া নতুন নতুন কিছু প্রশ্ন তুমি সলভ করবা, এই যে অল্প সময়ের মধ্যে কিভাবে প্রশ্ন সলভ করতে হয় এটার যে অ্যাকুরেসি, এটাও কিন্তু তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে সলভ করতে পারবে। এক্সামের পাশাপাশি বাসায় তুমি যথেষ্ট পরিমাণে প্র্যাকটিসটা করো। ক্লাসের পড়া, আসলে ক্লাস যদি তুমি করতে চাও, ক্লাস করতে হলেও তোমার খাতা কলম যেন তোমার সবসময় তোমার হাতে থাকে, মানে খাতা আর একটা কলম যেন সবসময় হাতে থাকে। যা করতেছো লিখবা, প্রচুর তোমাকে লিখতে হবে। যদি যত তুমি লিখবা না, যত তুমি লিখবা তত বেশি তোমার কিন্তু ব্রেন অ্যাক্টিভ হবে, ঠিক আছে? তত বেশি কিন্তু আমরা যত বেশি লিখবো, যত বেশি জিনিসটা দেখবো, আমাদের একসময় কি ওইগুলো স্থায়ী মেমোরিতে পরিণত হয়ে যায়। এখন তুমি পড়তেছো, পরীক্ষা হলে গিয়ে তোমার যদি মনে না থাকে তাহলে তো এটা আলটিমেটলি কোনোই লাভ নাই, তাই না? লাভ আছে বলো? অনেক কিছু পড়ে গেলা কিন্তু পরীক্ষার হলে তোমার মনে নাই, কোনো লাভ নাই। বাট তুমি অল্প কিছু পড়ো, সেটা মনে রাখো, তাহলে কিন্তু তোমার পরীক্ষার হলে যাই হোক ওখান থেকে প্রশ্ন আসে তোমার ভুলটা হবে না, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা এখন এনশিওর করো। তো কি বললাম, তোমরা প্র্যাকটিসটা বেশি বেশি করো, কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো, ঢাবির কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো এবং মূল বইয়ের যে প্রশ্নগুলো আছে এগুলো বেশি বেশি সলভ করো, প্রচুর প্রশ্ন সলভ করো। এবং থিওরির জন্য মাত্রা উদাহরণ, এই জিনিসের প্রশ্নগুলো একটু ভালো করে সলভ করো, ঠিক আছে। আচ্ছা, যারা ফাইনাল মডেল অনলাইনে দিতে চাও তাদের জন্য কিন্তু আমাদের কৃষি গুচ্ছ final model test two point এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তিন তারিখ থেকে শুরু হয়ে গেছে। এখানে বেশ কিছু এক্সাম হয়ে গেছে, যে এক্সামগুলো তোমরা দিতে পারবা। দেখো এখানে টোটালি পেপার ফাইনাল হবে, তারপরে সাবজেক্ট ফাইনাল হবে, এরপরে তোমাদের মডেল টেস্ট নেওয়া হবে পাঁচটা। এছাড়া হচ্ছে বারোটা অধ্যায়ভিত্তিক রিভিশন এক্সাম, সেগুলো টেলিগ্রামে দেওয়া আছে, এগুলো তোমরা দিতে পারবা যে কোনো সময়। এবং এই পরীক্ষাগুলো সবগুলো কিন্তু একশো মার্কের, সবগুলো হবে কিন্তু পরীক্ষাগুলো সবগুলো একশো মার্কের পরীক্ষা। এবং এটাতে এনরোল করতে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। এটা ফি খুবই কম, ফি মাত্র একশো টাকা, ফি মাত্র একশো টাকা এবং প্রশ্ন থাকবে কয়টা করে, একশো টাকা করে, ঠিক আছে। খুবই কম মূল্যে তোমরা কিন্তু একটা মডেল টেস্ট দিতে পারতেছো। এখানে আমাদের এখানে ভর্তি হও, পাশাপাশি অন্য কোথাও ভর্তি হও, যত পারো বিভিন্ন জায়গাতে এক্সাম তুমি দাও, যত জায়গায় পারো এক্সাম দাও, ঠিক আছে। এই এক্সাম দিয়ে তোমার কিন্তু যথেষ্ট পরিমাণ তুমি বুঝতে পারো তোমার প্রিপারেশনটা কোথায় বা অন্যদের তুলনায় তোমার প্রিপারেশনটা কেমন, তাহলে তোমার মধ্যে কিন্তু একটা জোশ আসবে, একটা কাজ করবে, ঠিক আছে। পড়াশোনার যে স্পৃহাটা সেটা কিন্তু জাগ্রত হবে। তো এই মুহূর্তে এসে যত পারো প্র্যাকটিস করো, প্র্যাকটিসের উপরে ভাই কিছু নাই, যত প্রশ্ন করো, মানে হাতের কাছে যত বই আছে সব বই থেকে সমানে প্র্যাকটিস করো, ঠিক আছে। তো যত বেশি প্র্যাকটিস করবা তুমি কিন্তু তত বেশি আগায় যাবা, তোমার ব্রেন কিন্তু তত বেশি অ্যাক্টিভ হবে, প্রশ্ন সলভের ক্যাপাবিলিটি তোমার কিন্তু বৃদ্ধি পাবে। তো এই জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে এসে অবশ্যই অবশ্যই মেনটেন করো, তুমি অবশ্যই ভালো একটা ফলাফল পাবা ইনশাআল্লাহ। তো নিজের ব্রেনটাকে ওভাবে তৈরি করো। তো ঠিক আছে, আরও যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বা পরবর্তী ভিডিওতে তোমার ওই প্রবলেমগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।